হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এসেছি গায়ে হলুদেরই পর্ব নিয়ে। আমরা যাচ্ছি তত্ত্ব দিতে, তো পৌঁছে গেছি ওনাদের বাড়িতে। ওদের অল্পই সময় লাগে। তো ওখানে গিয়ে না খাট ভেঙে গেছে, তো সেইটা সেই কথাগুলোই হচ্ছে।
ও এবার কথা বলুক।
তো আমরা সবাই এখানে বসে আছি, গল্প করছি। তো ওদের খাটটাতে এমন বুম্বা আসতে গেল, তো ব্যাস পড়ে গিয়ে খাটটা ভেঙে গেল। আর এখানে যে জাঁতা জাঁতি না কি বলে না, সেই পুড়ছে। আর এখানে ডেকোরেশন করছে, এখানেই বিয়েটা হবে। তো মেয়ের বাড়িতে মানে সেইভাবে অবস্থা মিডিয়াম ঠিক হয়েছে।
তোর পিছনে দেখি জন্য কর।
তো আমরা সবাই হাসাহাসি করছি। ওখানে না একজন ওনার মানে মেয়ের বাড়িরই একজন ছিল যে আমরা যা জাস্ট হলুদটা কোথায় মাখি, মুখে দেয় তো হলুদটা। তো আমি মুখটা বাড়িয়ে আছি, হয়তো মুখে দেবে, ও বাবা সবার পিছনে এসে হলুদ দিয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকজনের পিছনে হলুদ আছে।
সবাইকে হলুদ দিতে আমি তা বলে বলছে সবাইকে হলুদ দিতে, আমি তা বলে পিছনে।
আর এই নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম, এত হাসাহাসি করছিলাম যে ধারণার বাইরে।
নে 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 দাঁড়িয়ে আছে।
তো ওই হলুদ, পিছনের হলুদ দিয়েই সবাই সবাইকে মাখাচ্ছে। ওই দেখো, ওই দাদাটার পিছনে হলুদ।
এমা পিছনে কি লেগে আছে? ছেলে সবে ছোট্ট বেবি, সেই বেবি তুই খালি হলুদ মাখিয়ে যাচ্ছিস কেন আমাকে? ও বলছে যে আমাকে আমাকে দেয় না।
ইস,
চলো না, একটা বাজে, একটা বাজে।
করে একটা।
তারপরে আবার দেওরের সঙ্গে একটু ইয়ার্কি মেরে নিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো, তো যারা যেসব বন্ধুরা নতুন আছো
আমার সতীনটাকে একটু মাখা।
এইভাবে মেখে এলাম।
সাবস্ক্রাইব করে দিও, তাহলে daly daly ব্লগগুলো তোমরা দেখতে পারবে। তো আমরা সবাই গিয়েছিলাম, তো একবার তাদের সঙ্গে ভালো ছিল।
ফোন কর না, আমার ফোনটা, ফোন কর, আমার ফোনটা আছে।
বুম্বাটা তোমরা দেখতে থাকো, ফলো করে দিও, সরি ফলো নয়, সাবস্ক্রাইব করে দিও।
বুম্বাতে এইদিকে গেছে। বল এটা কি হয়েছে গুড্ডু?
এ বাবা, এটা কি
কি হয়েছে গুড্ডু?
এটা কি হয়েছে?
ও শরীর খারাপ হয়ে গেছে।
তুমি একটু হাসাহাসি মজা করে নিলাম। তো আর এই শীতটা ভীষণই গরম হয়ে গেছে, সবাই উঠে পড়ছে, তো আমরাও উঠে পড়বো। তো দেখতে থাকো পরের ব্লগগুলো আরও আসছে। তো সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যেসব বন্ধুরা নতুন দেখছো।
তোর গায়ে লাগলো।
Tata, bye bye.
এই ওই দাদাটা দেয়নি।
চলো চলো, সবাই এসে গেছে।
ওই বুম্বা তোর পিছনে লাগিয়েছে। বুম্বার পিছনে লাগাবে না, ও তো এদিকে চলে এসেছে।
ওই দাদাটাকে ডাক।